আসসালামু আলাইকুম। আজকে একসাথে চারটা মডেল নিয়ে আমরা ভিডিও করব। একটা, দুইটা, তিনটা, চারটা মডেল আছে। প্রথমটা হলো T eight hundred ultra two, তারপর হচ্ছে nine hundred ultra two, K W উনিশ ম্যাক্স সিরিজ টেন এর, তারপর হলো কে ডাব্লিউ টু ম্যাক্স। তিনটা প্রোডাক্টটাই কিন্তু আপনার হাজার টাকার মধ্যে আছে। যাদের বাজেট কম, যে অল্প টাকার মধ্যে আমার হাজার টাকার মধ্যে একটা ভালো স্মার্ট ওয়াচ লাগবে, এই ভিডিওটা না টেনে তারা দেখতে থাকেন, ঠিক আছে? আমরা ফার্স্টে শুরু করি কম দামি থেকে। ফার্স্টেই এই যে এটা দেখাবো T eight hundred ultra two. এটা কিন্তু দুইটা কালার আছে আমাদের কাছে, একটা হলো ব্ল্যাক কালার এবং আর একটা হলো অরেঞ্জ কালার। যার যে কালারটা পছন্দ শুধু স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে, তাহলেই হবে। এটার প্রাইসটা বলে দেই, যদি অন করে ফিচার দেখতে চান তাহলে আমাদের দোকানে আসবেন। আমাদের দোকানে আসলে সরাসরি অন করে চার্জ দিয়ে আমরা চেক করে দেবো আপনাকে, দেখে তারপরে নেবেন, ঠিক আছে? এটা আর অন করে দেখাবো না, কারণ বড় ভিডিও কেউ দেখতে চায় না। এরপরে আরো তিনটা মডেল আছে, এত বড় ভিডিও যদি করি তাহলে অনেকে আছে যে ভিডিও দেখতে চায় না, এই জন্য শর্ট ভাবে বলে দেয়। এটার প্রাইস দেবো হলো মাত্র চারশো নিরানব্বই টাকা। চারশো নিরানব্বই টাকা। যে কালারটা লাগে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে কালারটা মেনশন করে হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলেই হবে। আগে ডেলিভারি চার্জটা দেওয়া লাগবে অর্ডার করতে চাইলে, বাকি টাকাটা যেটা ওটা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন, ঠিক আছে? কারণ দেখা যাচ্ছে অনেকে আছে প্রোডাক্ট অর্ডার করে রিসিভ করে না, এই জন্য আমরা ডেলিভারি চার্জটা অগ্রিম নিয়ে থাকি, যেন রিসিভ না করলেও আমাদের ডেলিভারি চার্জটা আর কি ওইদিকে পেমেন্ট করা যায়। তারপর দেখা যাচ্ছে T nine hundred ultra two, এটার ডিসপ্লেটা একটু বড়, এটা হলো two point one nine inch display. এটার বডি সাইজ হলো উনপঞ্চাশ এম এম। আর আগেরটা কিন্তু এটার ডিসপ্লেটা কিন্তু ছোট ছিল, যারা ছোট ডিসপ্লের মধ্যে চান এটা হচ্ছে one point double nine inch display, তারা এটা নিতে পারেন। আর যারা একটু বড়োর মধ্যে চান বা হাত মোটা তারা এটা নিতে পারেন। এটা nine hundred ultra two Hi Watch Pro এই অ্যাপসের মাধ্যমে এটা সেটিং হবে। এটারও দুইটা কালার আছে, এটা হলো ব্ল্যাক কালার, আবার অরেঞ্জ কালারটাও একটু দেখিয়ে দিই আপনাদেরকে। দুইটা কালার, যার যে কালারটা পছন্দ হয় সেই কালারটা অর্ডার করতে পারেন। এই যে দুইটা কালার, যার যে কালার লাগবে সেটাই দেওয়া যাবে, আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস দেবো হলো এটার প্রাইস দেবো হলো পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকা একবার মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু এটা পাচ্ছেন। আপনারা যাচাই করে দেখবেন অন্যান্য জায়গায় এটা কত করে সেল করতেছে, সাতশো আটশো টাকা করে বিক্রি করতেছে সব জায়গায়, আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে দেখাবো হলো আপনার এই যে এটা কার্ভ ডিসপ্লের মধ্যে, যাদের বাজেট একটু বেশি আর একটু বেশি তারা এটা নিতে পারেন। কে ডাব্লিউ উনিশ ম্যাক্স, এটা কিন্তু সিরিজ সিরিজ নাইনের একটা স্মার্ট ওয়াচ। এটার যে ঘড়ির কোয়ালিটি আমরা একটু এটা আনবক্স করি, আর এটার সাথে বেল্টও পাবেন, দুইটা বেল্ট। ঘড়িটা দেখেন, একটা ইউজার মেনু থাকবে, কিভাবে কানেক্ট করা লাগবে ইউজার মেনু পাবেন, একটা অরেঞ্জ কালার একটা ব্ল্যাক কালার। এটা হচ্ছে ব্ল্যাক কালার সেটের সাথে এই দুইটা বেল্ট পাবেন, সাথে থাকবে ওয়্যারলেস চার্জার, প্রতিটা ঘড়ির সাথে কিন্তু ওয়্যারলেস চার্জার। আর এলো কার্ভ ডিসপ্লের মধ্যে ঘড়িটা ব্ল্যাক কালারের মধ্যে, এটা দুইটা কালার আছে, ব্ল্যাক এবং সিলভার কালার। এটা একটু অন হয়েছে, এটাতে চার্জ আছে, এই জন্য এটা একটু অন করে দেখাই, কারণ একটু যারা একটু বাজেটটা বাড়াবে দেখা যাচ্ছে তারা তো ফিচার দেখতে চাবে যে কি কি ফিচার আছে, এই জন্য আমরা একটু অন করে দেখাই। এই যে দেখেন ওয়াচ ফেস গুলো কিন্তু চমৎকার চমৎকার ওয়াচ ফেস। তারপরে টাচ কোয়ালিটি দেখবেন, এই যে দেখেন কত স্মুথ টাচ কোয়ালিটি, মানে বাজেট কিন্তু একেবারে কমের মধ্যে এত চমৎকার টাচ কোয়ালিটি অন্য কোনো স্মার্ট ওয়াচ পাবেন না। এটার দাম শুনলে অবাক হবেন। আগে যারা কিনছে এটা তারা তো এখন মাথায় হাত দিবে যদি এই ভিডিও দেখে থাকে। কেডাব্লিউ উনিশ ম্যাক্স এই স্মার্ট ওয়াচের প্রাইস দেবো মাত্র নয়শো টাকা। দুইটা বেল সহ নাইন সিরিজের স্মার্ট ওয়াচ মাত্র নয়শো টাকায় পাবেন। স্টক শেষ হওয়ার আগে অর্ডার করে ফেলুন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আর এটার সিলভার কালারটাও দেখিয়ে দেই। এটা এটা তো হলো ব্ল্যাক কালার সেট, এটা হলো ব্ল্যাক কালার সেট, আর এটা হলো আপনার সিলভার কালারের সেট। এটার সাথে একটা হোয়াইট বেল্ট এবং একটা ব্ল্যাক বেল্ট থাকবে, দুইটাই কিন্তু চমৎকার কালার, যার যে কালার লাগবে দেওয়া যাবে, সমস্যা নাই। তো আমরা পরেরটায় চলে যাই, আমরা একটু এটা রেখে নেই। আর আরেকটা কথা বলি, যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখতেছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের এক একটা সাবস্ক্রাইবের মাধ্যমে কিন্তু আমরা নতুন করে ভিডিও করার উৎসাহ পাবো, ঠিক আছে। তারপরে চলে যায় হচ্ছে যেটা যেটা বললাম কে ডাব্লিউ টু ম্যাক্স, এটাও কিন্তু কার্ভ ডিসপ্লের মধ্যে, এটার সাথে তিনটা বেল থাকবে, যেখানে দেখেন লেখা আছে three bands, K W two max free fit apps এর মাধ্যমে এটা সেটিং হবে। আপনারা যারা মোবাইলের সাথে কানেক্ট করতে না পারেন এই অ্যাপস এর নাম লিখে ইউটিউবে সার্চ দিবেন যে ফ্রি ফিট অ্যাপ সেটিং বা কিভাবে ফোনের সাথে কানেক্ট করবো, তাহলে ভিডিও পেয়ে যাবেন। আমাদের চ্যানেলও স্মার্ট ওয়াচ কানেক্টের ভিডিও আছে, একটু নিচে গেলে দেখতে পারবেন, আমাদের চ্যানেল থেকে ঘুরে আসবেন তাহলে কানেক্ট করার ভিডিও পেয়ে যাবেন। এইটার সাথে একটা, দুইটা, তিনটা, তিনটা কিন্তু সুন্দর সুন্দর তিনটা বেল পাবেন। তারপরে হলো একটা ঘড়ি, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটার আরো দুইটা কালার আছে, দুইটা কালারও দেখিয়ে দিই। এটা গোল্ডেন কালার, তারপরে এটা হলো সিলভার কালার, সিলভার কালারের সাথেও তিনটা বেল পাবেন সুন্দর সুন্দর। তারপরে হলো ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালারটাও দেখাই, তিনটাই কিন্তু চমৎকার কালার, ঠিক আছে, সবার কিন্তু পছন্দ হবে, পছন্দ হওয়ার মতোই একটা স্মার্ট ওয়াচ। তারপর আবার কালারটাও কিন্তু চমৎকার, এই যে দেখেন তিনটা কালার দিলাম, যার যে কালার লাগবে দেখে নেন, যেটা পছন্দ হবে সেটাই অর্ডার করে ফেলুন। স্টক কিন্তু আমাদের সীমিত, কারণ অফার প্রাইস দিচ্ছি, অফার প্রাইসে কিন্তু এটা চলবে উড়াধুরা, ঠিক আছে। এরপরে কিন্তু স্টক শেষ হয়ে গেলে কিন্তু আর কোনো উপায় নাই। এখন আমরা এটা প্রাইসটা বলে দিই, কে ডাব্লিউ টু ম্যাক্স এটার প্রাইস দেবো, এটাও কিন্তু নাইন সিরিজের স্মার্ট ওয়াচ, এটাও কার্ভ ডিসপ্লে আছে। এটা একটু অন করে দেখে আমরা দেখি চার্জ আছে নাকি, চার্জ থাকলে এটাও আমরা একটু অন করে দেখাবো। এটা মনে হয় চার্জ নাই। আর একটা দেখি, আপনারা আসবেন সরাসরি আসবেন, এই যে একটাতে চার্জ আছে, আমরা এটা একটু খুলে দেখাই, সরাসরি এসে যাচাই করে নিতে পারবেন। আর আমাদের এটা কিন্তু কোনো অনলাইন শপ না, আমাদের এটা সরাসরি একটা দোকান। এই যে আমাদের কাছে কিন্তু আরো অসংখ্য প্রোডাক্ট আছে, অন্য কিছু লাগলেও কিন্তু আমাদের শপে এসে সরাসরি দেখে যাচাই করে নিতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অসংখ্য স্মার্ট ওয়াচ আছে, যার যে মডেল লাগবে আমাদেরকে নক করবেন, আমরা বলে দেবো, আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। এখন এই ঘড়িটা দেখাই, হ্যাঁ, এই যে ঘড়িটা দেখেন এখন, এটা এটাও কিন্তু চমৎকার চমৎকার ওয়াচ ফেস। ডিসপ্লেটা কিন্তু খুবই কার্ভ, দেখেন কার্ভ ডিসপ্লেটা কিন্তু দেখতে একটু ভালো লাগে, দেখতে একটা স্মার্ট ভাব আছে। এটা হলো পাওয়ার বাটন, এটা ব্যাক বাটন, তারপর পিছনে স্টেপ লক আছে। এখন আমরা ঘড়িটার ফিচার গুলো দেখাই, যে আগে ওয়াচ ফেস গুলো দেখেন, চমৎকার চমৎকার ওয়াচ ফেস। আপনার চাইলে এটা মোবাইলের সাথে কানেক্ট করে আপনার নিজের ছবি এখানে সেট করে নিতে পারবেন। এবার টাচ কোয়ালিটি, এই যে দেখেন টাচ কোয়ালিটি একদম স্মুথ টাচ কোয়ালিটি, ঠিক আছে। আপনার যেভাবে লাগবে। এখানে কিন্তু আপনার ম্যাপ আছে, মানে জিপিএস আছে, তারপর একটা গেমস আছে, যে একটা দেখেন এই খরগোশের গেমস, খরগোশটা গর্ত থেকে উঠলে মাথায় বাড়ি দিবেন, গেমসও খেলতে পারবেন। মানে সকল ফিচার থাকবে। একটা দামি স্মার্ট ওয়াচের যে ফিচার থাকে, এই স্মার্ট ওয়াচে আপনি সে সেম ফিচার পেয়ে যাবেন। এটা চার্জও থাকবে আপনার এক থেকে দুই দিন, নর্মাল ভাবে ইউজ করে তিন থেকে চার দিন। তো এই দুই দিন চার্জ থাকা মানে অনেক কিছু, ঠিক আছে। এখন আমরা একটা প্রাইজে চলে যাই। K W two max curve display সহ এই স্মার্ট ওয়াচটা, এটার প্রাইসেও হলো, এটার প্রায় এটা আমরা এতদিন বারোশো তেরোশো টাকা করে সেল করতেছি, আজকে দেবো মাত্র নয়শো নিরানব্বই টাকা। নয়শো নিরানব্বই টাকায় কিন্তু এটা পেয়ে যাবেন। স্টক সীমিত, স্টক শেষ হলে কিন্তু দাম বেড়ে যাবে। স্টক থাকা অবস্থায় আপনারা অর্ডার করে ফেলুন। তো আজকে এই পর্যন্ত, ভিডিও আর কথা বাড়াবো না, ভিডিও এখানে শেষ করে দেব। আবারও বলি, যারা অর্ডার করতে চান অবশ্যই কিন্তু অর্ডার কনফার্মের জন্য আগে ডেলিভারি চার্জটা পেমেন্ট করা লাগবে। ডেলিভারি চার্জ পেমেন্ট করলে আমরা প্রোডাক্টটা কোরিয়ারে পাঠিয়ে দেবো। প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিয়ে তারপর আপনার ঘড়ির টাকা পেমেন্ট করবেন। আর যদি কেউ সরাসরি দোকানে আসতে চান, আমাদের দোকানের লোকেশন ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবার মুখে বলে দিচ্ছি, আমাদের দোকানের লোকেশন হলো ঢাকা মিরপুর এক নাম্বার কোঅপারেটিভ মার্কেটের তৃতীয় তলায় পনেরো নম্বর দোকান মামুন ইন্টারন্যাশনাল। এসে ভিজিট করে যাবেন, দেখে যাচাই করে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।